জার্মানির বাল্টিক উপসাগরে খোঁজ মিলল দীর্ঘ এক পাথরের প্রাচীরের। দৈর্ঘ্য নেহাত কম নয়, প্রায় এক কিলোমিটার। বিজ্ঞানীদের অনুমান প্রস্তর যুগে তৈরি করা হয়েছিল সেই প্রাচীর। প্রত্নতাত্ত্বিকদের মতে ইউরোপে মানুষ তৈরি প্রাচীনতম নির্মাণ এইটা। সংবাদ মাধ্যম গার্ডিয়ান জানিয়েছে, মেকলেনবার্গ উপসাগর থেকে দশ কিলোমিটার দূরে একটি জায়গায় শিক্ষামূলক ভ্রমণে গিয়েছিলেন পড়ুয়ারা। তাদের সঙ্গে ছিলেন কয়েকজন বিজ্ঞানীও। তখন একদল বিজ্ঞানী সমুদ্রের নিচে কিছু জিনিস পর্যবেক্ষণের সময় ওই প্রাচীরের হদিশ পান। বিজ্ঞানীরা জানিয়েছেন ওই প্রাচীর তৈরি হয়েছে এক হাজার ছশো সাতাত্তরটি পাথর দিয়ে। উচ্চতা এক মিটারের কম, দৈর্ঘ্য নশো একাত্তর মিটার। প্রায় তিনশো বড় বড় বোল্ডার দিয়ে তৈরি হয়েছিল সেই প্রাচীর। সেগুলিকে জুড়েছে হাজার দেড়েক ছোট পাথর। প্রাচীরটি যে পাথর দিয়ে তৈরি সেগুলি এতটাই বড় এবং ভারী যে তা দেখে বিস্মিত হয়েছিলেন বিজ্ঞানীরা। যে সময় এই প্রাচীর তৈরি সেই সময় কোনো যন্ত্র ছিল না। হাতে করে কিভাবে এই পাথর তোলা হয়েছিল তা নিয়ে ধন্ধে বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা প্রাচীরের আকার গঠন দেখে আরও একটি বিষয় নিশ্চিত যে কোনোভাবেই এটি প্রাকৃতিক উপায়ে তৈরি করা হয়নি। সুনামি বা হিমবাহ এই প্রাচীর গঠন করেনি, মানুষই তৈরি করেছে এই প্রাচীর। গবেষকরা জানিয়েছেন অনেক সময় হিমবাহ পলি সঞ্চয় করে সমুদ্র গর্ভে প্রাচীর তৈরি করে। সুনামির সময় ঢেউয়ের সঙ্গে বালি পলি ভেসে এসে জমা হয় সমুদ্র গর্ভে, তাতেও প্রাচীর তৈরি হতে পারে। কিন্তু বাল্টিক উপসাগরের প্রাচীরটি সেভাবে তৈরি হয়নি। গবেষকদের দাবি প্রায় দশ হাজার বছর আগে একটি হ্রদের ধারে তৈরি করা হয়েছিল ওই প্রাচীর। গবেষকরা মনে করছেন বলগা হরিণ শিকার করার জন্যই সেই প্রাচীর তৈরি করা হয়েছিল। সেই প্রাচীর দিয়েই ফাঁদ তৈরি করা হতো। বিশাল প্রাচীরের অদূরে ছিল অন্য একটি প্রাচীর। গবেষকরা মনে করছেন দ্বিতীয় ওই প্রাচীর সমুদ্রের পলির নিচে চাপা পড়ে গিয়েছে। ওই প্রাচীর টপকে বলগা হরিণ এলেই তীর ধনুক দিয়ে তাদের শিকার করা হতো। অনতি দূরে আরও একটি প্রাচীর থাকায় তারা দৌড়ে পালাতে পারত না, ফলে শিকারীদের ফাঁদে পড়ত। ওই প্রাচীর পরীক্ষা করে গবেষকরা মনে করছেন প্রায় সাড়ে আট হাজার বছর আগেই প্রাচীরটি সমুদ্রের নিচে ডুবে গিয়েছিল। সমুদ্রের জলস্তর বৃদ্ধি ছিল এর কারণ। এই প্রাচীরটি আবিষ্কারের পর গবেষকদের কাছে স্পষ্ট হয়েছিল অনেক কিছুই। দশ হাজার বছর আগে কিভাবে শিকার করা হতো, সেই সময় কতটা উন্নত ছিল মানুষের চিন্তাভাবনা, তা দেখে বিস্মিত হয়েছেন তারা। ওই প্রাচীরের আশেপাশে পশুর হাড়গোড় খোঁজার চেষ্টা করেছে গবেষকদের ওই দলটি। তাহলে তাদের দাবির সপক্ষে আরও প্রমাণ মিলবে। Hi news network.